Story A poor woodcutter and water god. একজন দরিদ্র কাঠুরে এবং জল দেবতা। Once there lived a poor woodcutter. একদা, এই ওয়ান্স মানে একদা, একজন দরিদ্র কাঠুরে বাস করত। সেখানে এটা হচ্ছে introductory there. He used to cut trees in the woods. সে প্রায়শই, ইউজ টু মানে অভ্যাসগত, ইউজ টু কথার অর্থ হচ্ছে অভ্যাস বোঝায়। সে বনে কাঠ কাটতো, মানে এটা অভ্যাসগত বলতে পারো, রেগুলার কাঠ কাটতো। One day he was cutting wood on the bank of a river. একদিন সে কাঠ কাটছিল একটা নদীর ধারে। His axe fell down into the river. তার কুঠার কি হলো? নদীর মধ্যে পড়ে গেল। The river was very deep. River মানে নদীটা ভীষণ গভীর ছিল। He could not find his axe out. সে তার কুঠারটি খুঁজে পেল না। He sat on the bank of river and began to weep. সে ওই নদীর ধারেই বসে পড়ল এবং কাঁদতে শুরু করলো। এখানে উইপ মানে হচ্ছে উচ্চস্বরে কাঁদা না, এই কাদাটা হচ্ছে ফুপিয়ে ফুপিয়ে কাঁদা। Suddenly the water god appeared and asked the reason of his weeping. হঠাৎ করেই জল দেবতা আবির্ভূত হলেন এবং তার কান্নার কারণটা জিজ্ঞাসা করলেন। The woodcutter told the whole story. ওই কাঠুরে তখন সম্পূর্ণ ঘটনা মানে সম্পূর্ণ গল্পটা খুলে বললেন। The water god dived into the water and brought a golden axe. সেই গল্পটা শোনার পর ওয়াটার গড কি করলেন, মানে জল দেবতা নদীর জলের মধ্যে ডুব দিলেন। ডাইভড মানে হচ্ছে ডুব দেওয়া, ডুব দিলেন এবং ব্রট এ গোল্ডেন অ্যাক্স, একটা কি করলেন, সোনালি মানে সোনার, গোল্ডেন মানে সোনার, সোনার কুঠার বের করে নিয়ে আসলেন। The woodcutter refused to take it. উডকাটারটা ওই গোল্ডেন যেটা কুঠারটা নিয়ে এসেছিল, মানে সোনার তৈরি কুঠার, সেটা কিন্তু উডকাটার নিল না, রিফিউজ করলো। রিফিউজ মানে বারণ করলো যে এটা আমি নেব না। Then the water god again dived. Water god তারপর কি করলো, আবার ডুব দিলেন। And brought a silver axe, এবং ডুব দেওয়ার পর একটা রূপোর তৈরি, সিলভার মানে রূপো, রূপোর তৈরি কুঠার নিয়ে আসলেন। But the woodcutter did not take it. কিন্তু ওই উডকাটার কিন্তু এটাও নিল না। আফটার that, এরপর the water god brought an iron axe and this time the water woodcutter took it gladly. এরপর ওয়াটার গড একটা লোহার তৈরি অ্যাক্স নিয়ে আসলেন এবং এই ব্যাপার এই সময়টাতে কিন্তু উডকাটারটা মানে কাঠুরিটা খুব আনন্দ সহকারে, গ্ল্যাডলি মানে খুব আনন্দ সহকারে কুঠারটা নিয়ে নিল।
Impressed by the man's honesty, এই যে সোনার কুঠার আনলো, রূপোর কুঠার আনলো, তার সত্ত্বেও উডকাটার নিল না, মানে কাঠুরের নিল না, কিন্তু যখন আয়রন অ্যাক্স মানে লোহার তৈরি অ্যাক্সটা নিয়ে আসলো, লোহার তৈরি কুঠারটা নিয়ে আসলো, তখন উডকাটারটা খুশি খুশি ভাবে নিয়ে নিল। এইটা দেখে ওয়াটার গড খুব ইমপ্রেসড হলেন। ইমপ্রেসড হলেন মানে খুব তার প্রতি বুঝলেন যে এ খুব অনেস্ট, ইমপ্রেসড হলেন এবং এই যে অনেস্টির প্রতি তার তার যে সততা তার প্রতি খুব প্রফুল্ল হলেন, ইমপ্রেসড হলেন। The water god gifted, এই যে ইমপ্রেস হওয়ার ফলে কি করলেন, the water god gifted him all the three axes. এই ওয়াটার তখন এই জল দেবতা তাকে বাকি যে তিনটা, মানে তার এই আয়রন কুঠারটা, লোহার তৈরি কুঠারটার সঙ্গে সঙ্গে বাকি দুটো, মানে টোটাল তিনটা, তিনটা কুঠারই তাকে গিফট হিসাবে দিয়ে দিলেন। এই গল্পটা থেকে একটা মোরাল হচ্ছে, মোরালটা হচ্ছে মানে নীতি কথা। এটা থেকে এই গল্পটা পড়ে আমরা কি বুঝি? গল্পটা থেকে আমরা বুঝতে পারি যে honesty is the best policy, তার মানে সততাই হচ্ছে সব থেকে ভালো আমাদের বেঁচে থাকার জন্য পলিসি। এই পলিসি নিয়ে যদি কেউ চলে তাহলেই আমাদের সব থেকে বেশি লাভবান আমরা হব। অনেস্টিটা রাখা দরকার। তো এইটা আমি এখানে লিখে দিয়েছি, তোমরা এটা ভালো করে।